আজকে ভিডিওর মূল বিষয় হলো Entertainment vs education, অর্থাৎ বিনোদন এবং শিক্ষা। অর্থাৎ শিক্ষার পাশাপাশি আমাদের বিনোদনটা প্রয়োজন, কিন্তু এখন অতিরিক্ত পরিমাণে বিনোদন যদি আমি করে ফেলি তাহলে শিক্ষা থেকে আমরা দূরে সরে আসব। সেজন্য আমাদের যেটা করণীয়, এখনকার যারা 6, 7, 8-এ পড়ছো তারা প্রথমেই স্মার্টফোন পেয়ে যাচ্ছ বাড়ি থেকে। তো তারা কি করছে না, বেশি করে এন্টারটেনমেন্ট ভিডিও, অর্থাৎ এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, তারপরে বিভিন্ন ধরনের অ্যাপে এন্টারটেনমেন্ট ভিডিও আসছে। তো সেই ভিডিওগুলো তোমরা দেখে সময় নষ্ট করছো, বেশি সময় নষ্ট করছো, কিন্তু ওটা কম করতে হবে। অর্থাৎ কি করতে হবে না, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কীভাবে রুটিন অনুযায়ী পড়বে তোমরা। তো সেই রুটিন অনুযায়ী পড়ার পর যে সময়টুকু বাকি থাকবে সেই সময়টুকু তোমরা মোবাইলে, ফেসবুকে বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট ভিডিও তোমরা দেখবে। এছাড়াও এন্টারটেনমেন্ট ভিডিওর পাশাপাশি আমরা মোবাইলে অনেক শিক্ষণীয় চ্যানেল আছে ইউটিউবে, যারা তোমরা নিজেদের নিজেদের যা কোশ্চেন আছে পড়ার বিষয়ে সেগুলো তোমরা গুগলে সার্চ করতে পারো বা সেই শিক্ষণীয় ভিডিও চ্যানেলে দেখতে পারো, তাহলে পড়াগুলো আরও পরিষ্কার হবে। অর্থাৎ আমি বলতে চাইছি যে মোবাইলটা আমি ইউজ করব সেই মোবাইলটার এন্টারটেনমেন্ট জিনিসটা কম থাকবে, অর্থাৎ এন্টারটেনমেন্টে আমি এখন বিশেষ সময় দেবো না, এখন আমাদের বিশেষ সময়টা দিতে হবে পড়াশোনায়। আর যারা ভাবছো যে আমি এই শিক্ষাকে কেন্দ্র করে সাকসেস পেতে চাই বা হায়ার স্টাডির দিকে এগিয়ে যেতে চাই, তাহলে তোমরা এখন থেকে ওই রুটিন মাফিক তোমাদের, আমি যে রুটিন একটা স্ট্রাকচার দিয়েছিলাম, তো তোমরা তোমাদের মতো বানিয়ে নিতে পারো। তো সেই রুটিন মাফিক অবশ্যই পড়বে এবং বিষয়গুলো বুঝে বুঝে পড়বে, তাহলে হায়ার স্টাডির দিকে কোনো অসুবিধা হবে না। আমি পরের ভিডিওতে নিয়ে আসবো যে কীভাবে পড়া উচিত।